হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। kutuanddidivlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, জানুয়ারি মাস প্রায় শেষ হয়ে চললো। আমি একজনকে প্রশ্ন করেছিলাম যে জানুয়ারি মাস মানে কি, তো সে আমাকে খুব সুন্দর একটা উত্তর দিয়েছিল, আর সেই উত্তরটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাকে আমি যখন জিজ্ঞেস করেছিলাম যে জানুয়ারি মাস মানে কি, সে তখন আমাকে বলেছিল জানুয়ারি মাস মানে হলো আমাদের মতো যারা বেকার ছেলেমেয়েরা আছে বা যারা চাকরির জন্য পড়াশোনা শুরু করেছে বা করছে, তাদের জন্য এই জানুয়ারি মাস হলো একটা স্বপ্ন দেখার মাস। জানুয়ারি মাসে যারা যে স্বপ্নটা দেখবে সেটা তারা কিন্তু পূরণ করতে পারবে ডিসেম্বর মাস পর্যন্ত। মানে স্বপ্ন দেখায় জানুয়ারি মাস আর তার ফলাফল বা রেজাল্ট দেয় ডিসেম্বর মাস। জানুয়ারি মাস হলো আমাদের কাছে একটা আবেগের মাস। জানুয়ারি মাস মানে হলো আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্রের মাস এবং স্বামী বিবেকানন্দের মাস। জানুয়ারি মাস মানে হলো আমাদের পুজো পার্বণের প্রথম একটা উৎসব, অর্থাৎ বাঙালির বারো মাসে তেরো পার্বণের প্রধান যেটা উৎসব, অর্থাৎ পিঠেপুলির উৎসব পড়ে কিন্তু এই জানুয়ারি মাসে। জানুয়ারি মাস মানে হলো বছরের শুরু। এখনও অনেক যে পথ চলা বাকি আছে সেটাই কিন্তু পরিচয় করিয়ে দেয় এই জানুয়ারি মাস। এই নতুন বছরে আবার অনেক জায়গাতে বিবাহ কিন্তু হয়ে থাকে, মানে জানুয়ারি মাসের পনেরো তারিখের পর কিন্তু বিয়েরও লগ্ন দেখা যায়। তো এই জানুয়ারি মাসটাকে আমি বলতে পারি বিয়েরও একটা মাস। যাদের মাধ্যমিক বা এইচএসের পরীক্ষা সামনে আসতে চলেছে তাদের কাছে এই জানুয়ারি মাসটা হলো একটা রাত জাগার একটা মাস। এই রাত জেগে জানুয়ারি মাসে পড়াশোনা করার পর, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পড়াশোনা করার পর তারা যখন পরীক্ষা দেবে, পরীক্ষার পর তারা যখন রেজাল্ট বেরোবে, তখন ভালো রেজাল্ট করার যে কি আনন্দ সেটা একমাত্র তারাই জানে। আমার মতে জানুয়ারি মাস মানে হলো একটা দৃঢ় প্রকল্প বা সংকল্প করার মাস। আগের বছর আমি আমার স্বপ্নে বা লক্ষ্যে পৌঁছাতে না পারলেও এই বছর অবশ্যই আমি পারবো। তাই আমার মনে হয় জানুয়ারি মাস হলো আমাদের সবাইকার জন্য একটা দৃঢ় সংকল্পের মাস।
আজকে আমি যে রেসিপিটা করছি
এটা হলো chirer naru. তো দেখো, এই চিঁড়ের নাড়ুটা তৈরি করার সঙ্গে সঙ্গেই আমি তোমাদেরকে জানুয়ারি মাসের কিছু ব্যাখ্যা দিয়ে দিলাম। তোমাদের কোন ব্যাখ্যাটা ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো chirer naru তৈরি করার জন্য আমি যেটা প্রথমে করেছি, চিড়েটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ডেলা গুড়, যেটা এমনি লোকালিটিতে বা আমাদের দোকানে যেটা কিনতে পাওয়া যায়। গুড়ের সাথে সামান্য পরিমাণ জল দিয়ে আমি গুড়টাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবো, যতক্ষণ না এই গুড়টা একটা তার হয়ে যাচ্ছে। তাই আমরা বলতে পারি এই জানুয়ারি মাসটা হলো বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমের একটা মাস। কারোর কাছে এই মাসটা হলো ভ্রমণের মাস, আবার কারোর কাছে এই মাসটা হলো একটা বিয়ের মরশুম, কারোর কাছে বা এই জানুয়ারি মাসটা হলো একটা প্রতিজ্ঞা নেওয়ার মাস, এবং জানুয়ারি মাসে কারোর হয়তো আবার স্বপ্ন দেখার একটা মাস। জানুয়ারি মাস মানে হলো কিছু জনের হয়তো একটা সময়ের অপেক্ষার একটা মাস। তারা যারা এই বছর চাকরিতে জয়েন করবে বা হয়তো তারা অলরেডি করে নিয়েছে, তাদের কাছে এই জানুয়ারি মাস মানে একটা নতুন জীবন শুরুর মাস। তোমাদের কাছে জানুয়ারি মাসটা কেমন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। হাতে নিয়ে দেখে নেবো, দুটো আঙুলের মাঝখানে রেখে দেখে নেবো যে এটা একটা তার হয়ে যাচ্ছে কিনা। যখনই দেখবো এটা একটা তার হয়ে যাচ্ছে, তখনই আগে থেকে ভাজা চিড়েগুলোকে আমি এই গুড়ের মধ্যে মিশিয়ে নেবো। এরপর খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেবো। এই যে দেখো কিছুটা এই অবস্থায়। এরপর যেটা করব, একটা থালা নিয়ে নিয়েছি, হাতে লাগিয়ে নেবো সামান্য পরিমাণ জল কিংবা তেল।
এরপর জল বা তেলের সাহায্যে এই লাড্ডুগুলোকে বা নাড়ুগুলোকে খুব ভালোভাবে পাকিয়ে একদম ছোট ছোট টাইপের নিজেদের পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে নেবো। তো এই নাড়ুটা বিভিন্ন পুজোতেই কিন্তু কাজে লাগে। আমি এটা বানাচ্ছি সাধারণত সরস্বতী পুজোর জন্য, যেহেতু সামনেই সরস্বতী পুজো, তাই জন্য আমি এই চিড়ের নাড়ুটা সরস্বতী পুজো উপলক্ষেই কিন্তু বানিয়ে নিচ্ছি। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটা ভালো লেগে থাকলে।
চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জানুয়ারি মাস অনেক ভালো কাটুক এবং আসছে সরস্বতী পুজো তোমাদের অনেক ভালো কাটুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবেন না।